কি অবস্থা?
অবস্থা আল্লাহ ভালো রাখছে, যে আল্লাহ রাখছে এটাই শান্তি।
দিনকাল ভালো যাইতেছে?
হ্যাঁ, 100% ভালো যাইতেছে, আল্লাহ যাবে না, এটাই আমরা শান্তি।
শান্তি?
হ্যাঁ।
বাজার সদাই কিরকম, আগের চেয়ে ভালো যাইতেছে? মানে বাজার সদাই করে কি স্বস্তি পাইতেছেন নাকি অস্বস্তিতে আছে?
ভবিষ্যৎ আগের চাইতে অনেকটাই স্বস্তি আছি।
এদিকে তাকায় কই, নাহলে তো মানুষ দেখতো না।
না, মানুষ দেখুক আর না দেখুক সেটা আমার বড় কথা না। বড় কথা হইলে আমি কি আলে আছি, শান্তিতে আছি কিনা, এইসব বিষয়ে কথা বলো। সকল মানুষের চিন্তা আমার বাবার বিষয় নয়।
শান্তিতে থাকা না থাকা এটা তো মানুষ যেহেতু কান্না এবং হাসির মধ্যে জীবন। তবে যাই হোক, এই দুঃখ কষ্ট থাকবই। এখন কি পরিস্থিতি তা?
এখন খুব সুন্দর আরামে আছি।
এখন?
আমরা যখন অন্য সরকারের আমলে ছিলাম, আমরা ওই মানুষের রান্দাঘর, ওই মানুষের গয়েল ঘর, ওইসব বিছানা লাগতো।
হ্যাঁ।
এখন ডাটে যাই রোজগার করি তাই নিয়ে খাই, ডাটে ঘুমাই, নো চিন্তা।
নাইলা হাগার কাঁচামরিচ, হুন্না মরিচ
হ্যাঁ, আপনি যদি মনে করেন যে আপনার ঘরে কাঁচামরিচ ভর্তাটা ভাত খেয়ে আপনি নিশ্চিতে ঘুমাইতে পারবেন, এর চাইতে বড় শান্তি আর কিছু হইতে পারে না।